मैंने अपना हक हासिल कर लिया है माँ।
বলিউডের সেরা পরিচালক জুটি আব্বাস মাস্তান পরিচালিত বাজিগার হিন্দি সিনেমা জগতে একটি ইতিহাস। ১৯৯৩ সালে মুক্তিপ্রাপ্ত সিনেমা বাজিগারই সুপারস্টার শাহরুখ খানের ক্যারিয়ারের মাইলফলক। শোনা যাচ্ছে আবারও দর্শকদের নস্টালজিয়ায় ভাসাতে পর্দায় আসবে জনপ্রিয় এই থ্রিলার সিনেমাটির সিকুয়েল। সবচেয়ে বড় খুশির সংবাদ হলো, বলিউড বাদশাকে নিয়েই বাজিগার ২ তৈরি করার ইচ্ছে প্রকাশ করেছেন প্রযোজক রতন জৈন। ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমসের প্রতিবেদন থেকে জানা গেছে, সম্প্রতি রতন জৈন জানিয়েছেন, শাহরুখের সঙ্গে বাজিগারের সিকুয়েল নিয়ে বেশ কয়েক ধাপে আলোচনা হয়েছে তার। শাহরুখ নাকি বিষয়টি যথেষ্ট গুরুত্ব নিয়েই শুনেছেন। এই প্রসঙ্গে প্রযোজকের বক্তব্য, বাজিগার ২ নিয়ে শাহরুখের সঙ্গে কথা হয়েছে, যদিও এখনও কিছু ফাইনাল হয়নি। তবে সিনেমাটি যে অবশ্যই তৈরি হবে এবং শাহরুখকে নিয়েই তৈরি হবে সেই বিষয়ে আমরা আশাবাদী। তিনি আরও বলেন, এত বছর পর এই সিনেমাটির দ্বিতীয় পর্ব যদি আনা যায় তাহলে সেটি নিঃসন্দেহে একটি নস্টালজিয়ার ব্যাপার হবে। যদিও চিত্রনাট্য বা কাস্টিং নিয়ে এখনও কিছু চিন্তা ভাবনা করা হয়নি। আগামী দিনে এই বিষয়টি নিয়ে আমরা জোর কদমে এগোবো এবং শীঘ্রই বাজিগার ২ নিয়ে আসবো দর্শকদের জন্য। নায়ক নয় বরং খলনায়ক হিসেবেই বাজিগার সিনেমায় অভিনয় করে বাজিমাত করেছিলেন শাহরুখ খান। এই সিনেমার সুবাদেই বলিউড পেয়েছিল শাহরুখ কাজলের মতো সুপারহিট জুটি, যে জুটির ম্যাজিক ৩ দশক পেরিয়ে আজও অটুট।